আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন অবস্থান করছি পিরিজপুরে। আর পিরোজপুরের ভিতরে বেশিরভাগ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে ট্রাইব্যুনালে যার সাক্ষী এবং যার মামলার জন্য ফাঁসির রায় হয়েছিল, যে মিথ্যা ষড়যন্ত্র করেছিল, সে ওই এলাকার সাধারণ মানুষের জমি দখল, লুটপাট, এমনকি বিভিন্ন রকমের মামলা দিয়ে তাদেরকে হয়রানি করেছে। তাদের আমরা সামনে অনেকেই আছে, এক এক করে আপনাদের মাঝে তাদের সত্য তথ্যগুলো তুলে ধরবো। আচ্ছা, আপনি যে কথাগুলো আমাকে বলছিলেন আগে, একটু আগে, যে আপনাকে ক্ষতিগ্রস্ত করছে মানিক পরশুরি জলিল মেকার, যারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রাজসাক্ষী এবং মামলার বাদী ছিল।
জি।
আসলে মূলত সে তো আপনার বাড়ির পাশে।
জি।
আপনাদেরকে অরিজিনালে ক্ষতি করছে না এখন সে পালাই গেছে জন্য মিথ্যে বলতেছেন?
না না, অরিজিনালে।
কি কি ক্ষতি করছে সেটা বলেন।
অরিজিনালে তার সম্পত্তি রাখন হইলে আমার লাগে শত্রুতা সে ঘটাইতেছে একের পর এক। রাখছি তার ভাই ভাই ভাইগো কাইদা। তারপর থেকে সে আমার সাথে একের পর এক চালাই যাইতেছে।
মানিক পশুরির বাইরের সম্পত্তি আপনি রাখছেন?
হ্যাঁ, তার ভাইগো সম্পত্তি রাখছি। রাখার পরে এ হইলে আমার উপরে ক্ষোভ, ক্ষোভে আমি জায়গা রাখছি 30 বছর, আমি 15 বছর ধরে খাইতে পারতেছি না। আমার গাছের নারকেল গাছ এগুলো তারা ভোগ দখল করে।
যখন ভোগ দখল করতো তখন কি সে তো ফুল পাওয়ারে ছিল না শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে না পরে?
প্রধানমন্ত্রী পালাই যাওয়ার আগে তার ক্ষমতার জোরে আমরা আগ করতেও পারিনি।
আপনার উপর কি অত্যাচার চালাইছে, মানসিক কোনো চাপ সৃষ্টি করছে?
হ্যাঁ, বহুত, একবার না, সে চালাইছে, তার ছেলে ফারুক শিকদার, এই আসাদুল পশারি চালাইছে, তার জামাই ফারুক শিকদার চালাইছে, তার ভাই আলমগীর পশারি জ্বালাইছে এবং আরেকজন সহযোগিতা তাদের সাথে নিয়ে লইছে, আলমগীর পিতা মৃত্যু আফসের আলী।
জি, এখন আপনার কি কোনো জমি দখল করছে? আপনি যেটা বলছেন আপনার নাকি জমি দখল করছে, কতটুকু জমি দখল করছে আপনার?
আমার 4 শতক জায়গা নেছে, এই বাজারের মূল্য এখন 5 লক্ষ টাকা।
জি, এই বিষয়ে কি আপনি কোনো আইনগত ব্যবস্থা নিছেন?
আমি আইনগত ব্যবস্থা এতদিন নিতে পারি নাই, যেহেতু তারা পাওয়ারে ছিল। প্রধানমন্ত্রী নেমে যাওয়ার পরে আমি এখন তো আমার নিজের শারীরিক দিক দিয়ে আমি ডায়াবেটিসের লোক, হার্টের সমস্যা।
আপনার নামটা একটু বলবেন।
মোহাম্মদ আব্দুল আজিজ দুলাল।
জি, মোহাম্মদ আব্দুল আজিজ দুলাল তার সম্পত্তি জোর জবরদস্তি করে দখল করে রেখেছে প্রায় 5 শতাংশ। এমনকি বিভিন্ন রকমের তাকে হয়রানি করছে। যখন স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায় ছিল, ওই শেখ হাসিনার পাওয়ার খাটিয়ে যেভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে ফাঁসির মঞ্চে দাঁড় করিয়েছিল, এলাকার ভিতরে সাধারণ মানুষও তাদের দ্বারা অনেকভাবে নির্যাতন হয়েছিল। একজন জানলাম, এবার দ্বিতীয় পক্ষের আর একজন দেখছি আমি সে কি বলে।
এমনকি কোনো কথা বললে সে বলতো কি, তোরা জামাত, তোরা বিএনপি, তোদের গ্রাম ছাড়া বানামো, তাদের ভূমিকা ইয়ে ছিল।
জি, আপনার নামটা একটু বলবেন ভাই।
আমার নাম মোহাম্মদ হাসান আকন। আমি 7 নং শঙ্করপাশা ইউনিয়নের কৃষক দলের সদস্য সচিব। এই এলাকায় চিতলা এলাকা 7 নং ওয়ার্ড, এই এলাকারই ছেলে আমি। আমি যতটুকু জানি, আমি সত্যি যেটা সেটাই বলবো। আমি আরও 10 বছর আগে দোকান দিচ্ছি, ব্যবসা করছি ছোট।
তখন রাজনীতির তেমন ভালো বুঝতাম না, যতটুকু বুঝতাম এখানে সাইদি সাহেব সে একজন আলহাজ আল্লাহভক্ত লোক এবং তার নামে মিথ্যে একটা মামলা দিয়া মানিক পশারি এবং জলিল মেকার এরা দুজনে এই চিতালিয়া এবং বাদুরা রাজত্ব করছে। জুলুম এবং হুমকি ধুমকি, হামলা মামলা, পুলিশ তাদের গোলাম ছিল, পুলিশ তারা ব্যবহার করতো, পুলিশে দিয়ে তারা নানান অত্যাচার করতো, সুস্থ মানুষ ঘুমাইতে পারতো না, মানুষের জুলুম করিয়া টাকা নিয়ে যেত। তার দুটো নাতি ছিল, এক মেয়ের ঘরের জেহাদ আর হইলে রিয়াজ, ফারুক শিকদারের ছেলে রিয়াজ, আর এবং তার একটা ভাগ্নে আছে মেয়র, পিরোজপুর মেয়র আউয়াল মেয়র ভাই মেয়র মালিক মিয়া, তার সাথে চলাফেরা করতো। সে এখানে এই মানিক পশারি তার মামু, এই গুন্ডা ফুন্ডা সে পাইলা সে পিছনে থাইকা তাদেরকে লিলেই দিয়া সাধারণ মানুষের টাকা, সাধারণ মানুষ ঠিক মতন মাছ কিনে নিয়ে যাইতে পারতো না, পথে বইয়া সেই মাছ ধরে টাকা ধরে মোবাইল ছিনতাই করিয়া নিয়ে যাইতো। এই
তার মানে আপনি বলতে চান যে সাধারণ মানুষের উপর হয়রানি করছে, কেউ ভালো খাবার কিনলে সেটা জোর করে নিয়ে যেত, এমনকি ছিনতাইয়ের মতো কারো টাকা, কারো জমি অথবা কারো মোবাইল অথবা পকেট থেকে মোটা অঙ্কের টাকা হলেও সেটা সে নিয়ে যেত জোর করে।
হয়রানি করছে, নিয়ে যেত, সে নিয়ে যেত। এগুলা
আপনাকে এই বিষয়ে কি কোনো প্রশাসনের সাথে আপনার অভিযোগ করেছেন বা কথা বলছেন?
প্রশাসন অ্যালাউ করতো না, প্রশাসন তাদের কথাই মানতো, তাদের কমান্ড মানতো। এবং তারা আরো প্রশাসন যদি তারা প্রশাসন আইনের আশ্রয় নিত, তারা ফোন দিয়ে দিত, প্রশাসন এটা অ্যালাউ করতো না। সাধারণ মানুষ তারপর এগুলো আর বলার সাহস পাইতো না। ওদের নির্যাতন সহ্য হতো।
আপনার কি ক্ষতি করছে? আপনার ক্ষতি করছে কি?
আমার ক্ষতি করতো, আমি ঠিক মতন ওরা ওদের ক্ষমতার জোরে আমি ঠিক মতন এলাকায় আসতে পারি নাই। তারপর আমি দূরে দূরে নিছি। আমার চাচা একজন আছে মোস্তফা আকন, ওনার উপরে বারবার অত্যাচার করা হয়েছে। উনি সুস্থ বাসায় ঘুমাইতে পারে নাই ঠিক মতন কি, এবং ওনার মেয়েটাও ঠিক মতন বিবাহ ভালো জায়গা দিতে পারতে না, ওরা ভাঙ্গা নিত, বাধা দিত, ওরা লাঠি সরালই করতো, তাদের ঘর দুয়ার ভাঙ্গা চুরি করতো। আমার চাচা বাবা উনি জাতীয়তাবাদী বাংলাদেশে উনি বিএনপি দল করে, সেই কারণে ওনার উপরে হেভি অত্যাচার করছে। তাই ওনার কারণে আমাদেরকেও তারাই বেড়াইছে, যেন আমরা তার অংশদার, আমরা যেন ঠিক মতন এলাকায় চলতে পারি না, না আসতে পারি, এলাকায় যেন আমরা চলতে না পারি, ব্যবসা করে না খাইতে পারি, এরকম জুলুম করছে।
এলাকায় যেন না আসতে পারেন।
আসলে ওই পুলিশের হুমকি দিত, ধাপড় দিত পোলাপান দিয়া, এরকম নির্যাতনে আমরা ছিলাম।
যার বিরুদ্ধে অভিযোগগুলো দায়ের হচ্ছে একে একে, সে কিন্তু সাধারণ ব্যক্তি নয়, যাকে আপনারা কম বেশি সবাই চিনবেন। ট্রাইব্যুনালে যেই ব্যক্তি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে সাক্ষী দিছিল, এমনকি বাদী হয়ে মামলাও করেছিল, যার মামলার কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ফাঁসির রায় হয়েছিল, অন্য একটি মামলায় যাবজ্জীবন হয়েছিল যার সাক্ষীর কারণে, সে হলো জলিল মেকার। আর যার মামলায় ফাঁসির রায় হয়েছিল সে হইল মানিক পশরী।
জলিল মেকারের বউ এবং তার তিন ছেলে এরা, এবং এখানে আরো মানুষজন ছিল, তাদের মাঝখানে তাদের কথাও না শুনে আমার আম্মারে, আমার আম্মা মারা গেছে, এখন বেঁচে নাই, আমার আম্মারে ঘরে উঠে পর্যন্ত তারা পিটাইছে। আমার আম্মা চিকরাইছে, আর মানুষজন ধরতে যাইতে পারে না, ওদের সাথে পুলিশ ছিল। ফেসিস্ট হাসিনা ওদের সাথে পুলিশ দিয়েছে পাঁচ পাঁচজন করে, সেই পুলিশের জোরে এবং ক্ষমতার জোরে হ্যাঁ, ওরা এরকম নির্যাতন করতো। আমারে মারছে আর আমার চিৎকার করে কইছে আমার একটু ধর, কেউ ধরে নাই ভয়তে। তা আমার দুইটা বোন ছিল এখানে, তারাও যাইয়া মার খাইছে, সেই মায়ের সারাই যাইয়া ওরা এইভাবে জুলুম করছে। ওদের সাথে সামান্য তো একটু তর্ক বাজলেই ওরা ঘরে উঠে মানুষের পিটাইতো, হ্যাঁ, নির্যাতন অত্যাচার করতো আবার, হ্যাঁ,
মানে কোনো কথা হলেই সাধারণ মানুষের উপরে নির্যাতন অত্যাচার করতো তারা, এমনকি ক্ষমতার অপব্যবহার করতো, প্রশাসন তাদের কথায় আটতো বসতো চলতো, তাদের কথায় বিনিময় সব করতো।
তাদের মানতো। এবং আমার বাবা সেও একজন ভদ্র মানুষ ছিল, এই এলাকায় মানুষের জিজ্ঞেস দেখেন তার নামে কোনো কেলাম নাই। তাই ওদের ক্ষমতার জোরে, হ্যাঁ, ওই মোস্তফা আকন আমাদের চাচা দেখে, হ্যাঁ, সে ওই রাজনীতি করে, সে তার লাগে তার সাথে মানে দ্বন্দ্বর কারণে, এই কারণে আমার বাবাকেও ওরা মাইরা, আমার বাবাকে পাইছে তারে পায় নাই, তাকে বাড়ি থেকে তাড়াই দেওয়া হয়েছে, সে বাড়ি থেকে চলে গেছে। আমার বাবার ভাই, চাচাতো ভাই, সেই জন্য আমার বাবারে ওরা মাইরা
আপনার বাবার উপরে অনেকভাবে অত্যাচার করছে,
অত্যাচার করছে। আমি তাকে নিয়ে পিরোজপুর গেছি ডাক্তার দেখাইতে, সেখানে থানায় গেছি, থানায় আমাদের মামলা নেয় নাই, অ্যালাউ করে নাই। আমরা ডাক্তার দেখাইয়া তারপর আমরা চলে এসেছি, সঠিক বিচারও তা আমরা পাই নাই। যে সালিশি করবে যে মেম্বার, সেও বলছে সালিশি আমরা করতে পারবো না, কেন মানিক পশারি আমাদেরকে একটা ঝামেলায় ফেলাই দেবে।
সবাই ভয় পাইতো তাকে।
ভয় পাইতে।
জি,
এবং এই জলিল মেকারেরও অনেক ভয় পাইতে। জলিল মেকার বাড়ির সামনে একটা দোকান উঠাইতে স্যাম্পল, সে এখানে বইয়া গাঁজা বাবা এগুলো বিক্রি করতো, তার ছেলের দিয়ে এগুলো এলাকায় সাপ্লাই করাইতো। হ্যাঁ, তাদের ভয়তেও কেউ কথা বলার সাহস পায় না। এইগুলো করে জলিল মেকার অনেক টাকা কামাই করছে, ব্যাংক ব্যালেন্স করছে, হ্যাঁ, তারপর এখানে রাজত্ব করছে, তারা সন্ত্রাসভাবে রাজত্ব করছে। তারা কোনো ভবিষ্যতে কোনো, আমি যতটুকু জানি, আমার বয়স এই 33 বছর চলে, আমি যতটুকু জানি ততটুকুই বলছি, এরা কোনো রাজনীতি করে নাই, এরা কোনো রাজনীতির সাথে জড়ানো ছিল না, এরা সন্ত্রাস কাম করছে, এরা জনগণের পাশে দাঁড়ায় না, এখানে সন্ত্রাসের একটা আড্ডা বানাইছে, ঠিক আছে। এরা টাকা, আউল সাহেব, এমপি আউল সাহেব তাদেরকে টাকা দিয়েছে, শেল্টার দিয়েছে, সেই ক্ষমতায় তারা টাকা পয়সা মানুষ থেকে খাইছে, জুলুম করে খাইছে, আর এখান থেকে সন্ত্রাসী সৃষ্টি করছে, সন্ত্রাসী খাটাইছে, চালাচ্ছে।
কার্যক্রম তারা চালাচ্ছে। জি জি ভাই, এখন ভাইয়ের সাথে একটু কথা বলি, এদিকে আসেন একটু। আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ মোস্তফা শেখ, 7 নং শঙ্করপাশা ইউনিয়ন, 7 নং ওয়ার্ড।
জি আচ্ছা, আপনার জলিল মেকার অথবা মানিক পশুরি অথবা আওয়ামী লীগের দোসর যারা ছিল তারা আপনার কি কোনো ক্ষতি করছে?
আমি তখন বিএনপি করতাম, আমি এখানে মনে করেন বিএনপি কারো চিনতাম না, আমি বিএনপি করতাম। তখন সাইদি সাহেবকে যখন মামলা দিয়েছে মানিক পশারি, সে আমার বড় মামা। আমি তাকে একদিন বলছিলাম যে আপনি কিয়ামতের মাঠে, বড় মামা, আপন মামা, তাকে আমি একদিন বলছিলাম যে আপনি কিয়ামতের মাঠে কিন্তু পানি পাবেন না, পাবেন কুত্তর ভুঁড়ি গরম করে দেবে আপনারে।
আচ্ছা, মানিক পশুরি আপনার বড় মামা, আপন মামা, সাইদি সাহেবের নামে মিথ্যা মামলা দিছে এজন্য আপনি বলছিলেন
মিথ্যে কথা, এই কথা আমি বলছিলাম। তখন আমার 2 দিন পর আমার বাড়ি মনে করেন প্রত্যেকদিন পুলিশ যাইতো আমাকে ধরতে, আমার মাকে ঠেলে দিতে, আমার বোন হইলো আমি কিন্তু তোকে ছাড়বো না। আমার এই যে পা ধরা লাগছে, আমাকে দুতাইতে পিটাইছে, বাড়ি ছেড়ে চলে গেছে, আমাকে ওই চিটাঙ্গে ঢালাই ওঠানছি মাথায়, আমি জেলও খাটছি, আমাকে পুলিশ দিয়ে হয়রানি করা হয়েছে। পুলিশে হ্যান্ডকাপ দেওয়া, সে বলে দেয় এমন মামলা দেবা ধরো 6 বছর যেন জামিন না পায়,
এটা মিথ্যাভাবে হয়রানি করছে।
মিথ্যেভাবে হয়রানি করে। আমি গাড়ি চালাইতাম, মনে করেন গাড়ির উপর থেকে পুলিশ আমার ধরে নিয়ে গেছে।
সম্মানিত বন্ধুরা, এভাবে আরো অহর অহর অভিযোগ আছে মানিক পশুরি বা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে যারা মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী দিয়েছে তাদের বিরুদ্ধে এভাবে অহর অহর আছে জলিল মেকার সহ। আমরা এক এক করে আরো কয়েকজনের ইন্টারভিউ আপনাদের সামনে তুলে ধরবো, যারা তার এলাকায় এমন একটা মানুষ নেই তাদের ব্যাপারে ভালো কথা বলে, সবাই তাদের বিরুদ্ধে খারাপ, সবাই কার জমি দখল, লুটপাট, সন্ত্রাসী কার্যকলাপ সবগুলোই তারা চালাইছে।
আরো একজন আছে বাবুল খান, এর সাথে আরো একজন জড়িত আছে আপনার হচ্ছে।
যখন